অনেকে হয়তো বা মনে করে যে আমরা একা হয়ে গেছি আসলে আল্লাহ রহমতে আমরা একা হই নাই আমাদের সাথে আল্লাহ আছে আমাদের সাথে বাংলাদেশকে যারা ভালোবাসে সেই বাংলাদেশের মানুষগুলো আছে এবং যারা ইসলামকে ভালোবাসে তারাও আল্লাহ রহমতে আমাদের সাথে আছে আমি আমার মেলান্দ বাজার সহ এই আসন এবং সারা দেশে আমার ভাইদেরকে মা বোনদেরকে বলব যে দেশ স্বাধীন হলো চুয়ান্ন বছর চলছে যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে দেশ স্বাধীন হয়েছিল লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছিল তার নিশ্চয়ই একটা লক্ষ্য উদ্দেশ্য ছিল না লক্ষ্য উদ্দেশ্য কি ছিল সাম্য মানবিক মর্যাদা বিচার প্রতিষ্ঠা কিন্তু আমি যদি আপনাদের কাছে জিজ্ঞাসা করি সকলে ব্যর্থহীন কণ্ঠে কথাই স্বীকার করবে যে যাদের মাধ্যমে এই চুয়ান্ন বছর দেশ চলছিল এদের মাধ্যমে একটাও কি আমরা বাস্তবে পেয়েছি বরঞ্চ আমরা কি পেয়েছি পাঁচবার এই দেশটা তাম দুনিয়ার মধ্যে চোরের দিক থেকে ফার্স্ট হয়েছে এদের পরিচালনা আমরা পেয়েছি হাজার হাজার মায়ের কো সন্তান আমরা আমরা দেখেছি দেখেছি এই দেশে রাজনীতি করে কিন্তু হারা হতে প্রিসক্রিপশন হয় অন্য দেশে আর এই দেশে বাস্তবায়ন করতে আমরা দেখেছি এদেশের ভিতরে আমরা তাদের আচরণগুলো লক্ষ্য করেছি আমাদের দেশের টাকাগুলো পাচার করে বিদেশে বেগম পাড়া তৈরি করতাম যার কারণে আমি আপনাদের সামনে শরীফ আয়া করেছিলাম আল্লাহ বলেছেন যে জাতি নিজেদের পরিবর্তন না করে ওই জাতির পরিবর্তন ভাগ্যের আমি করি না পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ অভ্যুত্থানের পরে এই দেশটাকে সাজাবা একটা সুযোগ এসেছে মানুষ মুক্তি পাওয়া একটা সুযোগ এসেছে বিদেশি তাবেদার থেকে এই দেশকে রক্ষা করার সুযোগ এসেছে সেই সুযোগটা কাজে লাগাবার জন্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা বিশেষ করে ইসলামের পক্ষে একটা বাক্স আমরা এই স্লোগান নিয়ে যখন আমরা সারা দেশে চলছিলাম আলহামদুলিল্লাহ দেখা গেল যে অনেক ইসলামী দলগুলো দেশপ্রেমিকরা আমাদের সাথে আসলো আসার পরে একটা মানুষের ভিতরে আগ্রহ উদ্দে উদ্দীপনা জেগেছিল কিন্তু মুহূর্তের ভিতরে যখন আমরা দেখি যে ইসলামের নামের বাক্সটাকে চিন্তাই করে ক্ষমতার লোভীরা এটাকে ধ্বংস করে ফেলল এরপরে আমরা কি দেখলাম যে এই ধ্বংস করার পরে আবারও সেই আগের নীতি আদর্শ অনুযায়ী দেশ পরিচালনা করা যখন কথা বলে তখন তো আমাদের ভয় হয় যে আমরা যে নীতি আদর্শের মাধ্যমে আমাদের মায়ের কোলকে সন্তান হারা করলাম এদেশের টাকা বিদেশে পাচার করলাম এ দেশের মধ্যে থাকা অবস্থায় বিদেশেদের তাবিদারি করলাম আমাদের দেশ স্বাধীনভাবে দাঁড় হতে পারল না আবার যদি সেই আগের নিয়ম অনুযায়ী আবার যদি দেশ পরিচালিত হয় তাহলে আমাদের আশা আকাঙ্ক্ষা সব ভেসতে যাবে এই জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা হাত পাখা প্রতীক নিয়ে এই দেশকে এবং দেশের মানুষকে এবং ইসলামকে ভালোবাসার ক্ষেত্র তৈরি করার জন্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ এককভাবে হাত পাখা প্রতীক নিয়ে সারা দেশের মধ্যে প্রায় দুইশো আটান্নটা আসনে আমরা আটানো আটান্নটা আসনে আমরা প্রার্থী দিতে পেরেছি হবে অনেকে হয়তো মনে করে যে আমরা একা হয়ে গেছি আসলে আমরা একা হই নাই আমাদের সাথে আল্লাহ আমাদের আছে সাথে বাংলাদেশকে যারা ভালোবাসে সেই বাংলাদেশের মানুষগুলো আছে এবং যারা ইসলামকে ভালোবাসে তারাও আল্লাহ রহমতে আমাদের সাথে আছে সেই হিসাবে আপনাদের প্রার্থী আপনাদের সন্তান আমাদের দৌলত উজ্জামা আনসারি সাহেব সে কথা বলছেন কেউ কি তার কথার প্রতি উত্তর করতে পারছেন তাহলে সাহস থাকলে এই ধরনের কথা বলতে পারে কোন প্রার্থী আছে বাংলাদেশের মধ্যে এই ধরনের কথা বলার সাহস রাখে আমাদের প্রার্থী আল্লাহর ভজনে পারে সেই হিসাবে সকল কথা আহ্বান জানিয়ে বলছি আসেন আমরা সবাই এক একাকার হয়ে দাউলতউজ্জামানকে আমরা নতুনভাবে পরিচয় করার কোনো প্রয়োজন নাই আমরা যা চাই তাকে যদি আপনারা বিজয় করতে পারেন আমি আল্লাহর রহমতে আমি তার সব ইতিহাস মোটামুটি জানার পরেই তো তাকে প্রার্থী হিসেবে দিয়েছি তাহলে আল্লাহর রহমতে আপনাদের আশা আপনাদের চিন্তা এবং যে লক্ষ্য নিয়ে আপনারা ভোট দিবেন সেটা বাস্তবায়ন আল্লাহ রহমতে হাত পাখা প্রতীকে দেওয়ার পরে এটা হবে ইনশাল্লা এই জন্য আমি আমার ভাইদেরকে বলবো আমার সাংবাদিক বন্ধুদেরকে বলবো যে ভালো কাজের সহযোগিতা আমরা কেউ হয় হয় না না কিন্তু ভোট দেওয়ার পর সেই চাঁদাবাজদের সহযোগিতা হয় খুনিদের সহযোগিতা হয় এবং জালেমদের সহযোগিতা হয় এই আমি সকলকে বলবো যে হাত পাকা প্রতীকে ইসলামের পক্ষের বাক্সে এবং দেশের পক্ষের বাক্সে মানবতার পক্ষের বাক্সে আমরা ভোট চাই এবং জৌলতুজ্জামান আমার ভাইকে আমি হাত পাকা প্রতীক আপনাদের সামনে হাতে উঠিয়ে দিয়ে আমানত হিসাবে রেখে গেলাম আল্লাহ যেন তাকে বিজয় করেন এবং জনগণের ক্ষেত্রের সুযোগ আল্লাহ করে দেন এবং আমাদের এলাকার মানুষ যেন ভালো থাকে